CID হলো একটি জনপ্রিয় টিভি সিরিয়াল যা 25 বছর ধরে চলে আসতেছে। এক একটি এপিসোডের জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, তো চলুন জেনে আসি। Number 10, junior officer Nikhil. তিনি মূলত 2011 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। Number 9, junior officer Pankaj. তিনি মূলত 2012 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 50,000 টাকা নিয়ে থাকেন। Number 8, senior officer Rajat. তিনি মূলত 2012 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য নিয়ে থাকেন 60,000 টাকা। নাম্বার 7, বিবেক। তিনি 2006 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 60 থেকে 70 হাজার টাকা নিয়ে থাকেন। নাম্বার 6, সচিন। তিনি মূলত 2010 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 80 থেকে 90 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 5, ডক্টর সালুকে। তিনি সিআইডিতে 1998 সালে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 40,000 থেকে 45,000 টাকা নিয়ে থাকেন। Number 4, senior officer Fredricks. তিনি মূলত 1998 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 3, সিনিয়র ইন্সপেক্টর দয়া। তিনি মূলত 1998 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 80 থেকে 90 হাজার টাকা নিয়ে থাকেন। Number 2, senior inspector Abhijit. তিনি মূলত 1998 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 1,20,000 থেকে 1,50,000 টাকা নিয়ে থাকেন। Number 1, ACP Pradyuman here. তিনি মূলত 1998 সালে সিআইডিতে যোগদান করেন। তিনি এক একটি এপিসোডের জন্য 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে থাকেন। এদের মধ্যে কাকে আপনি বেশি ভালোবাসেন কমেন্টে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।